নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে আজকে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে সেকেন্ড এসএলএসটির রেজাল্ট, যেটা ইলেভেন টুয়েলভের অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের জন্য, সেটা প্রকাশ হয়েছে। কিন্তু রেজাল্টটা বেশ অদ্ভুতভাবে প্রকাশিত হয়েছে, কারণ এই ক্ষেত্রে ক্যান্ডিডেটরা শুধু তাদের নিজের নাম্বার জানতে পারবে, প্রভিশনাল ইন্টারভিউ লিস্ট বা মেরিট লিস্ট কিছুই প্রকাশিত হয়নি। জানা গেছে যেটা পরবর্তী নোটিশে যে আগামী সতেরোই নভেম্বর থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন শুরু হবে এবং বলা হচ্ছে যে এর মধ্যেই প্রভিশনাল ইন্টারভিউ লিস্ট দিয়ে দেওয়া হবে। কিন্তু যে বিষয়টার ওপর সবটাই নির্ভর করছে সেইটা হচ্ছে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিন্তু একটি কেস আছে, যে কেসটি মূলত উনত্রিশে মে দু হাজার পঁচিশ এসএসসি যে নতুন রুল এনেছিল অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে, সেই রুলটিকে চ্যালেঞ্জ করে এবং রুলটির মূলত যে দশ নম্বর দেওয়া হবে এক্সপিরিয়েন্সের জন্য টিচারদের, সেই অংশটিকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং বলা হয়েছে যে সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত দুটো রিট পিটিশন রয়েছে। এটা নিয়ে দুই পক্ষের মধ্যে বেশ বিবাদ হয়। এই কোর্টের অর্ডার কপি থেকেই বোঝা যাচ্ছে যে, যার জন্য বিচারপতি শেষের দিকে বলেছেন যে উভয় পক্ষকেই তাদের মতের সপক্ষে ডকুমেন্ট জমা দিতে হবে। যে যে বিষয়গুলো মূলত উঠে এসছে তার মধ্যে একটা হচ্ছে যে এই টেন মার্কস যে অ্যালোকেট করা হবে সেটা কখন এই টেন মার্কসটা দেওয়া হবে, ইন্টারভিউ লিস্টের সময় না মেরিট লিস্ট প্রকাশের সময়, কোন সময় এই দশ নম্বরটা দেওয়া হবে। যদি ইন্টারভিউ লিস্ট তৈরির সময় দশ নম্বর দেওয়া হয় তাহলে অনেক ফ্রেশার্সরা আগেই বাদ পড়ে যাবেন, আর মেরিট লিস্ট প্রকাশের আগে দেওয়া হলে ইন্টারভিউতেই চান্স না পেলে অনেক ইন সার্ভিস টিচাররা বাদ পড়ে যাবেন। এই বিষয়টা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। পাশাপাশি আরেকটা বিষয় উঠে এসছে, প্রাইভেট স্কুলে যে সমস্ত টিচাররা তাদের কিন্তু কনসিডার করা হয়নি দশ নম্বর দেওয়ার ক্ষেত্রে, তারাও কেস করেছেন। তাদের ভাগ্যে শিখে ছেড়ে কিনা সেটা দেখার, সেটার জন্য অপেক্ষা করতে হবে। যদি দশ মার্কস ইন সার্ভিস টিচারদের দেওয়া হয় তাহলে ফ্রেশার্সদের প্রায় কোনো সম্ভাবনা থাকবে না। এবং দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস যেটাকে সুপ্রিম কোর্ট নালিফাই করেছে, সেই প্রসেসের মধ্যে যারা টিচার হিসেবে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, অর্থাৎ দু হাজার ষোলো সালে যারা রিক্রুটেড ছিলেন, তারা যদি টিচিং এক্সপিরিয়েন্স পান তাহলে সুপ্রিম কোর্টের রায় উল্লঙ্ঘিত হবে। তো এই বিষয়গুলো আজকে কোনো জাজমেন্ট আসেনি, কোনো সেইভাবে ডিরেক্টিভ বলতে এসছে যে সবাইকে ডকুমেন্টস দিতে হবে, তারা যা যা বক্তব্য রেখেছেন তার সপক্ষে, এবং তাদের ডকুমেন্টগুলো পাওয়ার পর ঠিক হবে যে পুরো বিষয়টা কোন দিকে যাবে। কেসটি মেনটেনেবিলিটি আছে কি নেই সেটাও কোর্ট ওপেন রেখেছে, এখনই কিছু জানায়নি। আগামী বারোই নভেম্বর দু হাজার পঁচিশ ডেট ফিক্সড করা হয়েছে এই কেসটির নেক্সট হিয়ারিং এর জন্য। ফলে এই বারোই নভেম্বর দু হাজার পঁচিশের দিকে কিন্তু সকলকে তাকিয়ে থাকতে হবে। এই বারোই নভেম্বর দু হাজার পঁচিশে যে ফলাফল আসবে এই কেসের, তার ওপরে কিন্তু রিট পিটিশনটির ভাগ্যের ওপরেই কিন্তু এসএসসি পরীক্ষার ভাগ্য, অর্থাৎ এই দশ নম্বরের ভাগ্য অনেকটা নির্ভর করছে। তো আমরা এই এক্সপিরিয়েন্সের দশ নম্বর সেটা অ্যাওয়ার্ডের ক্ষেত্রে কখন অ্যাওয়ার্ড করা হবে, আদৌ অ্যাওয়ার্ড করা হবে কিনা, যে চ্যালেঞ্জগুলো উঠে এসছে এই কেসের পরিণতির ওপর নির্ভর করবে, সেই দিকেই আমাদের তাকিয়ে থাকতে হবে। আপাতত এইটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।